তো রমজানের এক নম্বর আমল রমজানের দিনের বেলা রোজা রাখা আর রাতের বেলা তারাবি পড়া। আরেকটা আমল নবীজি বলছেন রমজান মাসে চারটা কাজ অধিক পরিমাণে করব। এক নম্বর হলো অধিক পরিমাণে কালিমা পাঠ করবে। কি পাঠ করবে? কালিমা পাঠ। কালিমা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বর ইস্তিগফার করা, আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ। তিন নম্বর আমল রমজান মাসে অধিক পরিমাণে আল্লাহ তাআলার কাছে জান্নাত কামনা করবা। কি কামনা করবে? জান্নাত কামনা করবে। চার নম্বর আমল অধিক পরিমাণে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, জাহান্নাম থেকে মুক্তি চাওয়া। জান্নাত কামনা করা, জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, এটা কিভাবে করবে? এটা হলো বলবে আল্লাহুম্মা, বলেন ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। সহজ না? আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ অর্থ হলো হে আল্লাহ, বলেন আমি আপনার কাছে জান্নাত চাই। যে আরবি পারে না, এই বাংলা কথাটা তো বলতে পারবো নাকি? হ্যাঁ, আরবিতে বলতে পারলে সবচেয়ে বেশি ভালো। যদি নাই পারে আর দাঁত ভাঙ্গার দরকার নাই, বাংলাতে করে নেবেন। হে আল্লাহ, আমি আপনার কাছে কি চাই? জান্নাত চাই। এরপরে ও আউযু বিকা বলেন মিনান নার, জাহান্নাম থেকে মুক্তি চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই। কয়টা আমল হইছে? চারটা। তাহলে রমজান মাসে তার গুনাহমুক্ত জীবনের জন্য প্রথম আমল হলো রমজানের কি রাখা? রোজা রাখা। এটা হলো গ্যাস্ট্রিকের ট্যাবলেটের মতো। এই রমজান মাসে রোজা রাখা, পাশাপাশি দিনে রোজা রাখবে আর রাতে কি করবে? তারাবি পড়বে। এর বাইরে আরো চারটা আমল হইল যে অধিক পরিমাণ কালিমা পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহ, অধিক পরিমাণ ইস্তিগফার করবে, আস্তাগফিরুল্লাহ। তিন নম্বর হলো আল্লাহর কাছে জান্নাত তালাশ করবে, কামনা করবে। চার নম্বর জাহান্নাম থেকে মুক্তি চাইবে, এই আমলগুলো করবে।